আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? বৃষ্টির পানিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? কোন ধরনের ওষুধ খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চীনের প্রাচীরে পায়ে হেঁটে পার করতে কত মাস সময় লাগে? অপশান এ বারো মাস, অপশান বি আঠারো মাস, অপশান সি ষোলো মাস, অপশান ডি কুড়ি মাস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আঠারো মাস। একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? অপশান এ এক ঘন্টা, অপশান বি দুই ঘন্টা, অপশান সি তিন ঘন্টা, অপশান ডি চার ঘন্টা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি তিন ঘন্টা। বৃষ্টির পানিতে ভেজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি চর্মরোগ, option C diabetes, option D jaundice. এর সঠিক উত্তরটি হবে অপশান বি চর্মরোগ। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বেশি ক্ষতি হবে? অপশান এ মশা, অপশান বি মাছি, অপশান সি প্রজাপতি, অপশান ডি মৌমাছি। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মৌমাছি। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের লোকেরা? Option A America, option B Canada, option C England, option D Japan. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি জাপান। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশান এ বারো ঘন্টা, অপশান বি আঠারো ঘন্টা, অপশান সি কুড়ি ঘন্টা, অপশান ডি চব্বিশ ঘন্টা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আঠারো ঘন্টা।
বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? অপশান এ পাঁচশো গ্রাম, অপশান বি এক কেজি, অপশান সি দুই কেজি, অপশান ডি তিন কেজি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি দুই কেজি। কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি ঢেঁকি শাক, অপশান ডি লাল শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ঢেঁকি শাক। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের মোট কটি জেলা রয়েছে? অপশান এ বাষট্টি, অপশান বি চৌষট্টি, অপশান সি ছেষট্টি, অপশান ডি আটষট্টি। সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? অপশান এ গরু, অপশান বি বাঘ, অপশান সি হাতি, অপশান ডি ভেড়া। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ভেড়া। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin A, option B vitamin K, option C vitamin D, option D vitamin E. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ভিটামিন ডি। প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? অপশান এ কলা, অপশান বি আঙ্গুর, অপশান সি লেবু, অপশান ডি আপেল। এর সঠিক উত্তরটি হবে অপশান সি লেবু। কিসের রস মুখে লাগালে ব্রণের কালো দাগ মিলে যায়? অপশান এ শসার রস, অপশান বি টমেটোর রস, অপশান সি লেবুর রস, অপশান ডি আলুর রস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি লেবুর রস। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? অপশান এ আদা, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ, অপশান ডি চা।
এর সঠিক উত্তরটি হবে অপশান সি লবঙ্গ। সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? অপশান এ কালো, অপশান বি লাল, অপশান সি সবুজ, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হবে অপশান সি সবুজ। ফ্যাটি লিভারের রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? Option A coffee, option B চিনি, অপশান সি মাছ, অপশান ডি মাংস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি চিনি। কোন ধরনের ওষুধ খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ জ্বরের ওষুধ, অপশান বি গ্যাসের ওষুধ, অপশান সি ঘুমের ওষুধ, অপশান ডি ব্যথার ওষুধ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ব্যথার ওষুধ। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? Option A Bengaluru, option B Punjab, option C Mumbai, option D Delhi. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি দিল্লি। ভাত খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ চা, অপশান বি দুধ, option C coffee, option D পান। এর সঠিক উত্তরটি হবে অপশান এ চা। বন্ধুরা, এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ধরনের খাবার খেলে পাইলস রোগ দূর হয়? Option A protein, option B fibre, option C শর্করা, অপশান ডি ফ্যাট। এর সঠিক উত্তরটি হবে অপশান বি ফাইবার। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশান এ চা, option B cigarette, option C মদ, অপশান ডি তেলে ভাজা।
এর সঠিক উত্তরটি হবে অপশান ডি তেলে ভাজা। নিয়মিত কোন বাদাম খেলে হাই প্রেশার দ্রুত কমে? অপশান এ চীনাবাদাম, অপশান বি কাঠবাদাম, অপশান সি পেস্তা বাদাম, অপশান ডি কাজু বাদাম। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পেস্তা বাদাম।